জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা কি কি আমল করব কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত আমরা এই 10 দিনে যেই আমলটা করব সেটা হলো তাওবা। সেটা কি? তাওবা। তাওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। তাওবার অর্থ কি?
ফিরে আসা।
জোরে বলেন, তাওবার অর্থ কি?
ফিরে আসা।
তাওবার অর্থ হলো ফিরে আসা। গুনাহ হয়ে গেছে, পাপ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, আল্লাহর হুকুমের লঙ্ঘন হয়ে গেছে, আল্লাহর হুকুমের অবাধ্যতা হয়ে গেছে। এই আল্লাহর হুকুমের অবাধ্যতা হয়ে যাওয়ার পরে, আল্লাহর হুকুমের লঙ্ঘন হয়ে যাওয়ার পরে, পাপ হয়ে যাওয়ার পরে, গুনাহ হয়ে যাওয়ার পরে, সেই গুনাহ থেকে, পাপ থেকে, অন্যায় থেকে ফিরে আসার নামই হলো তাওবা। জোরে বলেন সুবহানাল্লাহ। গুনাহ থেকে ফিরে আসার নাম কি? গুনাহ থেকে ফিরে আসার নাম হলো তাওবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের থেকে পৃথিবীতে অন্য কোনো আর আমল নাই। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা থেকেও কি এই 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয় নাকি? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, জিহাদের ময়দানে গিয়া জিহাদ করার আমলের থেকেও এই 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়। তবে রাসূল বলেছেন, যারা জিহাদের ময়দানে গিয়া শহীদ হয়ে যায়, শহীদদের ব্যাপারটা আলাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। জিহাদের ময়দানে গিয়া জিহাদ করার থেকেও জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়। তবে জিহাদের ময়দানে গিয়ে যারা শহীদ হয়ে যায়, শহীদদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কারণ শহীদরা কিয়ামতের ময়দানে নবীদের সঙ্গে থাকবেন, রাসূলদের সঙ্গে থাকবেন, বিনা হিসাবে তারা জান্নাতে প্রবেশ করবে। শুধু তাই নয়, নিজেরা তো জান্নাতে প্রবেশ করবে, বরং নিজেরা জান্নাতে প্রবেশ করার সাথে সাথে এমন 70 জন লোকের জন্য তারা সুপারিশ করতে পারবে, যে 70 জনের নাম জাহান্নামের খাতায় লিপিবদ্ধ হয়ে গেছে, এমন 70 জনের জন্য তারা সুপারিশ করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই শহীদদের ব্যাপারটা আলাদা। বাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল এত বেশি প্রিয় যত আমল এই পৃথিবীতে আর নাই। এমন কোন আমল পৃথিবীতে নাই যে আমল এই 10 দিনের আমলের থেকে বেশি হতে পারে, আল্লাহর কাছে বেশি মর্যাদা রাখতে পারে, এমন কোন আমল পৃথিবীতে নাই সেই আমল জিলহজ মাসের প্রথম 10 দিনে করা হয়। এই সব আমলের মধ্যে এক নম্বর আমল যেটা নবী নিজে বেশি করেছেন এবং সাহাবীদেরকে নির্দেশ করেছেন, তার উম্মতদেরকে নির্দেশ করেছেন, তোমরা এই 10 দিনে বেশি বেশি করে তাওবা ইস্তিগফার করো। তার মানে গুনাহ থেকে নিজেকে বিরত রাখো। গুনাহ হয়ে গেছে, গুনাহ থেকে ফিরে আসো। পাপ হয়ে গেছে, সেই পাপের জন্য আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 100 বার আল্লাহর কাছে তাওবা করতেন, ইস্তিগফার করতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আমরা তো গুনাহে পরিপূর্ণ, আমরা কতবার ডেইলি আল্লাহর কাছে মাফ চাই, ক্ষমা চাই, তাওবা করি? কতবার ডেইলি? একবার না, আর আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার পূর্বের কোনো গুনাহ ছিল না, পরেও কোনো গুনাহ ছিল না, পূর্বের এবং পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন কে? আল্লাহ বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হে নবী, আমি আপনার পূর্বের গুনাহ মাফ করে দিয়েছি আর পরের গুনাহ মাফ করে দিয়েছি। আল্লাহ রাসূলের পূর্বের কোনো গুনাহ ছিল না, এমনকি পরবর্তীও কোনো গুনাহ সংঘটিত হওয়ার সম্ভাবনা আল্লাহ নবীর জীবনে ছিল না। তারপর তিনি দৈনিক কয়তবার ইস্তেগফার করতেন? 100 বার ইস্তেগফার করতেন। আর আমরা তো গুনাহে পরিপূর্ণ, কথায় কথায় আমাদের গুনাহ হয়ে যায়, প্রত্যেকটা পদক্ষেপে পদক্ষেপে আমাদের গুনাহ হয়ে যায়। আমরা গুনাহ হয়ে যাওয়ার পর অনুতপ্ত করি না, অনুশোচিত হই না, লজ্জিত হই না। অথচ গুনাহ করার সাথে সাথে আমাদের অনুতপ্ত হওয়া উচিত, লজ্জিত হওয়া উচিত, অনুতপ্ত অনুশোচনা করা উচিত, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। কথা বল ঠিক কিনা? গুনাহ হয়ে গেলে মাফ চাইবো আল্লাহর কাছে, তাওবা করবো আল্লাহর কাছে। তবে সেই তাওবাটা হতে হবে খাঁটি, তবে সেই তাওবাটা হতে হবে নাসুহা, মানে খাঁটি তাওবা, একানিষ্ঠতার সাথে, আন্তরিকতার সাথে আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আপনি আন্তরিকতার সাথে, ইখলাসের সাথে মন থেকে আল্লাহর কাছে গুনাহ থেকে মাফ চাইছেন কিনা, নাকি মুখে মুখে মাফ চাইছেন, এই খবর যিনি জানেন তিনি কে? এজন্য তাওবা করতে হবে কি? খাঁটি তাওবা। জোরে বলতে হবে, তাওবা করতে হবে খাঁটি তাওবা করতে হবে, ইখলাসের সাথে তাওবা করতে হবে, আন্তরিকতার সাথে তাওবা করতে হবে। মুখের কথা থেকে মনের কথা পৃথিবীর মানুষের কাছে যেমন বেশি গ্রহণযোগ্য, আমার আল্লাহর কাছেও মুখের কথা থেকে মনের কথা বেশি গ্রহণযোগ্য। কথা কন ঠিক কিনা? এজন্য গুনাহ থেকে ক্ষমা চাইতে হবে মন থেকে। জোরে বলেন, গুনাহ থেকে ক্ষমা চাইতে হবে কি? মন থেকে, আন্তরিকতার সাথে, ইখলাসের সাথে খাঁটি তাওবা আল্লাহর কাছে করতে হবে। আল্লাহ গুনাহ করেছি আর করব না, কথা বলেন ঠিক কিনা? অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, পাশাপাশি ওই গুনাহ আর জীবনে করব না, এইরকম এরাদা করার নামই হচ্ছে তাওবা। আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমরা যখন অন্যায় কাজ করো, গুনাহ কাজ করো, গুনাহের পরে অন্যায়ের পরে যদি তোমরা ভালো কাজ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ভালো কাজের বিনিময়ে তোমার গুনাহগুলিকে ধ্বংস করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। ভালো কাজ করার বিনিময়ে আল্লাহ তাআলা গুনাহগুলিকে কি করে দেবে? ধ্বংস করে দেবে, মাফ করে দেবে। আর ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর আল্লাহ বলেন তোমাদেরকে মাফ করে দিয়ে আল্লাহ এমন সব জান্নাতে, এমন সব বাগানে তোমাদেরকে প্রবেশ করাবে, যেই বাগান, যেই জান্নাতের নিচ দিয়া ঝর্ণা ধারা প্রবাহিত, একটা আর দুইটা নয়, চারটা ঝর্ণা আল্লাহ পাক তোমাদের জান্নাতের তলদেশ দিয়ে বহমান রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের তলদেশ দিয়ে কয়টা ঝর্ণা রাখবেন চারটা ঝর্ণা রাখবেন। শুধু জান্নাতের তলদেশ দিয়ে আপনি জান্নাতের যেই বিছানায় শয়ন করবেন, যেই বিছানায় থাকবেন শুয়ে শুয়ে, আপনি শুধু আঙ্গুল দিয়ে ইশারা দিবেন, আঙ্গুল দিয়ে ইশারা দেওয়ার সাথে সাথে মধুর ঝর্ণা থেকে মধু আপনার হাতের কাছে চলে আসবে, দুধের ঝর্ণা থেকে দুধ আপনার হাতের নাগালে চলে আসবে, পানির ঝর্ণা থেকে পানি আপনার হাতে চলে আসবে, মদের ঝর্ণা থেকে মদ আপনার হাতের নাগালে চলে আসবে। শুধু ইশারা দেওয়ার বাকি, এই ঝর্ণা থেকে এই জিনিসগুলো আপনার কাছে আসতে দেরি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এর নাম হলো জান্নাত। এর নাম কি? আল্লাহ পাক এই সমস্ত জান্নাতে প্রবেশ করাবেন যারা গুনার পরে, গুনাহ হয়ে যাওয়ার পরে মাফ চাইবে, আর আল্লাহ যখন তাদেরকে মাফ করে দিবেন, আল্লাহ বলেন আমি তোমাদেরকে মাফ করে শুধু বসেই থাকবো না, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেওয়ার সাথে সাথে তোমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো, যেই জান্নাতের তলদেশে চারটা ঝর্ণা প্রবাহিত। কয়টা? একটা হলো সাদা পানি, আর একটা হলো পবিত্র পানি, আর একটা হচ্ছে দুধ, আর একটা হচ্ছে মধু। এই চারটা ঝর্ণা আল্লাহ পাক প্রত্যেকটা ইমানদারের জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহমান রাখবেন। হাতের ইশারা করার সাথে সাথে সেই জিনিসগুলো আপনার হাতের নাগালে চলে আসবে। আপনার কষ্ট করে উঠে গিয়ে সেই জিনিসগুলোর কাছে যাওয়া লাগবে না, সেই জিনিস আপনার কাছে চলে আসবে। এর নাম হচ্ছে জান্নাত। কথা বল ঠিক কিনা? আল্লাহ পাক এই সমস্ত জান্নাত আমাদের জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। এরপর আল্লাহ পাক রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এই জিলহজ মাসের 10 দিনে তোমরা এক নম্বরের আমল করবা, সেটা হচ্ছে গুনাহ থেকে নিজেকে বিরত রাখবা, বেশি বেশি করে তাওবা ইস্তিগফার করবা। দ্বিতীয় নম্বরের আমল হচ্ছে ফরজ এবং নফল সালাতগুলো গুরুত্বের সাথে আদায় করা, ফরজ নামাজগুলো গুরুত্বের সাথে আদায় করা। আমরা ফরজ নামাজ আদায় করার জন্য ইমাম সাহেব রাখি, কেননা আমরা আমাদের সূরাগুলিকে সহি শুদ্ধ করতে পারি নাই। কারণ নামাজ কবুল হওয়ার প্রথম শর্ত হচ্ছে সূরাগুলি সহি শুদ্ধ করে আদায় করা। আমরা আমাদের সূরাগুলো সহি শুদ্ধ করতে না পারার কারণে আমরা সহি শুদ্ধওয়ালা ইমাম সাহেব রাখি, যাতে করে তার সহি শুদ্ধ কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের ফরজ নামাজগুলি যেন আদায় হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা ঘরে বসে যদি নিজেরা নামাজ আদায় করি, তাহলে আমাদের সূরা কেরাত তো শুদ্ধ না, নামাজ আদায় হবে, নামাজ কবুল হবে না। তাই তো নামাজগুলি কবুল করার জন্য আমরা আজান শুনে কোথায় যাব? ঘরে বসে নামাজ আদায় করো, নাকি দোকানদার দোকানে বসে নামাজ আদায় করবে, নাকি কৃষক খেতে বসে নামাজ আদায় করবে না? কৃষক খেতে বসে নামাজ আদায় করবে না, দোকানদার দোকানে বসে নামাজ আদায় করবে না, বরং আজান হয়ে যাওয়ার পরে আপনার কাজ হলো মসজিদে গিয়া ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করে ফরজ সালাতগুলি আদায় করা। আর এই পৃথিবীতে রাসূল যে মসজিদগুলি নির্মাণ করেছেন আর যে মসজিদগুলি নির্মাণ করার আদেশ করেছেন, এই মসজিদগুলি নির্মাণ করার এক নম্বরের কারণ হলো এই মসজিদে গিয়া ফরজ সালাত আদায় করা।
মসজিদ নির্মাণের উদ্দেশ্য হচ্ছে মসজিদে গিয়ে কি সালাত আদায় করা? ফরজ সালাত আদায় করা। রাসূল বলেছেন, ফরজ নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করো, আল্লাহর নৈকট্য হাসিল করো, আর নফল নামাজের মাধ্যমে আল্লাহর তোমরা প্রিয় পাত্র হও। অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দারা যখন নফল নামাজ আদায় করতে থাকে, নফল নামাজ আদায় করতে থাকে, এই নফল নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দাকে তার প্রিয় পাত্র বানায় নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসি বুখারীর বর্ণনা, আল্লাহ বলেন, নফল নামাজের মাধ্যমে আমি আমার বান্দাকে আমার প্রিয় পাত্র বানিয়ে নেই। অবশেষে আমি তার কান হয়ে যাই যা দিয়ে বান্দা শোনে। অবশেষে আমি আমার বান্দার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে। অবশেষে আমি আমার বান্দার পা হয়ে যাই যা দিয়ে সে চলে। আর পর বান্দা আমার কাছে যা চায় আমি আল্লাহ অবশ্যই তাকে তা দিয়ে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। নফল নামাজের মাধ্যমে আমরা আল্লাহর এত বেশি প্রিয় পাত্র হতে পারি যে আমাদের চোখ আল্লাহর চোখ হয়ে যায়, আমাদের কান আল্লাহর কান হয়ে যায়, আমাদের পা আল্লাহ পাকের পা হয়ে যায়। আমরা যখন শুনি তখন আমরা আমাদের কান দিয়ে শুনি, এটা আল্লাহর কান দিয়ে শোনা হয়। আমরা যখন দেখি না আমাদের চোখ দিয়ে দেখি না, বরং এটা আল্লাহর চোখ দিয়ে দেখা হয়। আর আমরা যখন আল্লাহর কাছে চাইবো, নফল নামাজ বেশি বেশি করার মাধ্যমে আল্লাহর কাছে আমরা যখন চাইবো, আমরা তখন মুস্তাজাবাত দাওয়াত হয়ে যাব। মুস্তাজাবাত দাওয়াত মানে হচ্ছে বান্দা যা চায় আল্লাহ তাই কবুল করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা এটা হতে পারি কেবলমাত্র নফল নামাজের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে। আমরা এই যে জিলহজ মাসের 10 দিন আসতেছে, রাত্রিবেলায় নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে চাইবো, আল্লাহ পাক আমাদেরকে দেবেন ইনশাআল্লাহ। 3 নম্বর হচ্ছে সিয়াম বা রোজা পালন করা। তার মানে জিলহজের 10 দিনে আমরা কি করব? সিয়াম পালন করব, রোজা পালন করব। যদিও 10 দিন নয়, 9 দিন, কারণ 10 দিনের দিন কোরবানি, কোরবানির দিন রোজা রাখা হারাম। 5 দিন রোজা রাখা কি হারাম, মানে নিষিদ্ধ। বছরে 5 দিন রোজা রাখা হারাম। একটা হচ্ছে ঈদের দিন, আর একটা হচ্ছে কোরবানির দিন, আর কোরবানির পরের 3 দিন। কতদিন হলো? এই 5 দিন। এই 5 দিনে রোজা রাখা হারাম। তাহলে জিলহজের 10 তারিখ হচ্ছে কোরবানি, অতএব কোরবানির দিনের আগে 9 দিন আমরা কি করব? রোজা রাখবো। যেরকম 9 দিন আমরা কি করব? রোজা রাখবো। 9 দিন আমরা রোজা রাখবো। এই 9 দিন আমরা রোজা রাখার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিদিনের আমলটাকে আমরা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব, প্রতিদিনের আমলটাকে আমরা ধরে রাখার চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4টা আমল জীবনে কোনোদিন পরিত্যাগ করেন নাই। জোরে বলেন কয়টা আমল? আরো জোরে। 4টা আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন পরিত্যাগ করেন নাই। এর ভিতরে এক নম্বর আমল হচ্ছে আশুরার রোজা। জীবনে আল্লাহ রাসূল কোনোদিন আশুরার রোজা পরিত্যাগ করেন নাই। যতদিন থেকে তিনি আশুরার রোজা পালন করতেছিলেন, মানে মক্কা থেকে মদিনায় গিয়ে হিজরত করে যখন দেখলেন ইহুদিরা রোজা রাখতেছেন, জিজ্ঞাসা করলেন তোমরা কিসের রোজা রাখো? ইহুদিরা তখন জবাব দিলেন, মুসা যখন ফেরাউনের কবল থেকে আশ্রয় পাইলেন, নিরাপত্তা পাইলেন, ফেরাউনের কবল থেকে তিনি যখন বেঁচে গেলেন, তখন শুকরানা স্বরূপ মুসা নবী রোজা রাখছিলেন মুহররমের 10 তারিখ। তাই তো আমরা মুসার অনুসারী হিসাবে আমরাও মুহররমের 10 তারিখ রোজা রাখি। তখন নবী সাহাবীদেরকে ঘোষণা দিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আমি যদি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকি তাহলে আমি আগামী বছর শুধু 10ই মুহররমের রোজাটা না, বরং 10 মুহররমের আগের 9 মুহররমের রোজাটা এবং 10 মুহররমের রোজাটা, মানে দুইটা রোজাই আমি নিজে পালন করব। জোরে কোন সুবহানাল্লাহ। নবী তো 10 তারিখের রোজাটাই পালন করতে পারতেন এবং 10 মুহররমের রোজাটার ঘোষণাই তাই তিনি দিতে পারতেন, কিন্তু 10-এর সাথে 9 ঘোষণা দেওয়ার কারণটা কি? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় বলতেন, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করো, ইহুদি এবং খ্রিস্টানরা যা করে তোমরা তার উল্টা করো। ইহুদি এবং খ্রিস্টানরা রোজা রাখতে গিয়ে তারা সেহরি খায় না, বরং তোমরা রোজা রাখতে গিয়ে রাতের বেলায় সেহরি খেয়ে ইহুদি এবং খ্রিস্টানদের রোজার বিরোধিতা করো। ইহুদি এবং খ্রিস্টানরা রোজা রাখলে পরে রাত্রিবেলায় সেহরি খায় না, কিন্তু আমরা মুসলমান যারা, আমরা সেহরি খাই। এটা নবীর নির্দেশ। কথা কোন ঠিক কিনা? ইহুদি এবং খ্রিস্টানরা দাড়িতে এবং চুলে খেজাব ব্যবহার করে না, কলম ব্যবহার করে না। নবী বলেছেন তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করো, সাদা চুলকে সাদা দাড়িকে তোমরা খেজাব দিয়া কলম দিয়া কালারিং করো, কারণ ইহুদি এবং খ্রিস্টানের বাচ্চারা জীবনে কোনোদিন দাড়িতে এবং চুলে কলম আর খেজাব ব্যবহার করে না। তোমরা সাদা চুলকে এবং সাদা দাড়িকে পরিবর্তন করে দাও রং দিয়ে, খেজাব দিয়ে, কলম দিয়ে, কারণ এটা ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা হবে। এই নির্দেশ কার? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সাদা চুল এবং সাদা দাড়িকে রঙিন করে দেব, কারণ ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করবে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত সুন্নাত। জোরে বল, নবীর এটা নির্দেশিত সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন থেকে মক্কা থেকে মদিনায় গিয়ে হিজরত যখন করেছেন, তখন থেকে আল্লাহ রাসূল যতদিন বেঁচে ছিল ততদিন পর্যন্ত আল্লাহ রাসূল আশুরার রোজা পরিত্যাগ করেন নাই। চারটা আমল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন পরিত্যাগ করেন নাই। এর ভিতরে এক নম্বরে হচ্ছে আশুরার রোজা, 9 এবং 10 মুহররমের রোজা। দ্বিতীয় নম্বরে হচ্ছে জিলহজ মাসের 10 দিনের রোজা। জিলহজ মাসের মানে 9 দিনের রোজা, 9টা দিন, প্রথম থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনদিন পরিত্যাগ করেন নাই। 3 নম্বরে হচ্ছে প্রত্যেক মাসের 3 দিনের রোজা, যেটাকে আমরা আইয়ামে বীজের রোজা বলে থাকি। প্রত্যেক আরবি মাসের 13, 14 এবং 15, এই আইয়ামে বীজের রোজা প্রত্যেক আরবি মাসের 3 দিনে আল্লাহ রাসূল রাখতেন, জীবনে কোনোদিন এই আমলটা পরিত্যাগ করতেন না।
আর চতুর্থ নম্বরের যে আমল আল্লাহ রাসূল জীবনে কোনোদিন পরিত্যাগ করেন নাই, সেটা হচ্ছে ফজরের 2 রাকাত সুন্নাত। সফরে গেলে পরে আমরা জানি ফরজ নামাজ অর্ধেক হয়ে যায়, 4 রাকাত যোহরের নামাজ অর্ধেক পড়তে হয় 2 রাকাত, আসরের 4 রাকাত নামাজ অর্ধেক পড়তে হয় 2 রাকাত, আর এশারের 4 রাকাত ফরজ নামাজ অর্ধেক পড়তে হয় 2 রাকাত। অথচ আল্লাহ রাসূল সফরে গেল ফরজ নামাজ যদিও তিনি অর্ধেক করতেন, কিন্তু ফরজ নামাজের পাশাপাশি দুইটা নামাজ তিনি পড়তে ভুল করতেন না। একটা হলো বেতরের 3 রাকাত সালাত, আর একটা হলো ফজরের 2 রাকাত সুন্নাত। সফরে গেলে পরে ফরজ নামাজ অর্ধেক, তারপরেও তিনি ফরজ নামাজ যেখানে অর্ধেক হয়ে যায় সেখানে তো সুন্নাত ওয়াজিবের কোনো ভ্যালু থাকার কথা না, কথা বল না কেন? যেখানে ফরজ অর্ধেক হয়ে যায় সেখানে তো সুন্নাত আর ওয়াজিব নামাজের কোনো ভ্যালু থাকার কথা না। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেতেরের 3 রাকাত ওয়াজিব নামাজ পড়তে ভুল করতেন না, আর 2 রাকাত ওই যে ফজরের 2 রাকাত সুন্নাত নামাজও তিনি পড়তে ভুল করতেন না। এই সফরে থাকলে পরও বেতের নামাজ তিনি পড়তেন আর ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ তিনি আদায় করতেন। জিলহজের আর একটা চতুর্থ নম্বরের আমল হচ্ছে হজ করা এবং উমরা করা। হজ করতে পারলে, হজ করার সামর্থ্য থাকলে পরে আমরা অবশ্যই হজ করব, উমরা করার সামর্থ্য থাকলে আমরা অবশ্যই উমরা করার চেষ্টা করব। হজ এবং উমরা করলে পরে ফায়দাটা কি? এই জিলহজ মাসে হজ করলে পরে আমাদের লাভটা কি, আমাদের উপকারিতাটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর বর্ণনা, মান হাজ্জা ফালাম ইয়ারফাতা ওয়া লাম ইয়াফসুকা রাজা কা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মু। বুখারীর বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি জিলহজ মাসে আল্লাহর ঘরে গিয়া হজ পালন করে, ওই ব্যক্তি এমন পাপ মুক্ত হয়ে যায় যেমন গর্ভজাত সন্তান মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হলে যেমন পাপ মুক্ত থাকে, ওই রকম পাপ মুক্ত হয়ে যায় যেই বান্দা আল্লাহর ঘরে গিয়ে হজ করে জিলহজ মাসে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বরে হচ্ছে নিয়তটাকে পরিশুদ্ধ করা, দ্বিতীয় নম্বরে হচ্ছে আপনি যেই খরচ বহন করে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছবেন, যেই টাকা খরচ করে, যেই সম্পদ খরচ করে আপনি আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছে গিয়ে আল্লাহর ঘরের তাওয়াফ করবেন, হজ পালন করবেন, সেই টাকাটা, সেই পথ খরচটা যেন হালাল হয়। তাহলে সেখানে আমরা হালাল টাকা দিয়ে ইখলাসের নিয়তে, খালেস নিয়তে যদি আমরা হজ করতে পারি, তাহলে আমরা কি মুক্ত হব? গুনাহ মুক্ত হব। যেমন গুনাহ মুক্ত থাকে মায়ের পেট থেকে সদ্যজাত সন্তান, মায়ের পেট থেকে পৃথিবীতে আসা সদ্যজাত সন্তানের জীবনে কোনো গুনাহ থাকে? জোরে কন না, কোনো গুনাহ থাকে? কোনো গুনাহ থাকে না। ঠিক এমনি ভাবে গুনাহ মুক্ত হয়ে যায় যে ব্যক্তি হালাল টাকা দিয়ে ইখলাসের নিয়তে, খাঁটি নিয়তে যে ব্যক্তি আল্লাহর ঘরে গিয়ে হজ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এইরকম হজ করার জন্য কবুল করুক আমাদেরকে, সকলে বলেন আমিন। আমার বন্ধুগণ, পঞ্চম নম্বরের যে আমলগুলি আমরা জিলহজ মাসের 10 দিনে করব, সেটা হচ্ছে আল্লাহর জিকির বেশি বেশি করব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জিলহজ মাসের 10 দিন তোমাদের নিকট উপস্থিত হবে, এই জিলহজ মাসের 10 দিনে তোমরা তাহলিল আদায় করবা। তাহলিল মানে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলবা। আর দ্বিতীয় নম্বরে হচ্ছে তোমরা তাকবীর আদায় করবা। তাকবীর মানে আল্লাহু আকবার আল্লাহু আকবার বেশি বেশি করে তোমরা আদায় করবা। তিন নম্বরে হচ্ছে তোমরা তাহমিদ আদায় করবা। তাহমিদ মানে হচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমরা জানলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আর আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে চারটা কালাম সব থেকে বেশি প্রিয়। কয়টা কালাম? জোরে বলেন, কয়টা কালাম? আল্লাহর কাছে চারটা কালাম, আল্লাহর কাছে চারটা বাক্য সব থেকে বেশি প্রিয়। এর ভিতরে এক নম্বরের বাক্য হচ্ছে সুবহানাল্লাহ, দ্বিতীয় নম্বরের বাক্য হচ্ছে আলহামদুলিল্লাহ, তৃতীয় নম্বরের বাক্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, চতুর্থ নম্বরের বাক্য হচ্ছে আল্লাহু আকবার। এই চারটা বাক্য আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়। আর রাসূল বলেছেন, এই বাক্যগুলি তোমরা জিলহজ মাসের 10 দিনে বেশি বেশি করে আদায় করবা। আল্লাহ পাক যেন আমাদেরকে জিলহজ মাসের 10 দিনে এই চারটা বাক্য বেশি বেশি করে আদায় করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। এরপর ষষ্ঠ নম্বরে আমরা আরাফার দিনের রোজাটা রাখবো। আরাফার দিন হচ্ছে 9 জিলহজের রোজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা সহিহ মুসলিমের বর্ণনা। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি আরাফার দিনের রোজা রাখবে, এই আরাফার দিনের রোজা রাখার বিনিময়ে আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ আর পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। জোরে চিল্লায় কোন সুবহানাল্লাহ। আরাফার দিনের যে ব্যক্তি রোজা রাখবে, মানে 9 জিলহজের রোজা যে ব্যক্তি রাখবে, তার পূর্বের এক বছরের গুনাহ মাফ এবং পরবর্তী এক বছরের গুনাহ মাফ করে দেবেন কে? আল্লাহ। আল্লাহ পাক এই 9 জিলহজের রোজা, আরাফার দিনের রোজা রাখার তৌফিক আমাদের সকলকে দান করুক। সকলে বলেন আমিন। সপ্তম নম্বরের যে আমলটা আমরা করব জিলহজ মাসের 10 দিন, সেটা হচ্ছে কোরবানির দিনের আমল। তার মানে আমরা 10 তারিখের আমলটা কোরবানির দিন আসলে পরে সেই দিনটা আমরা যে আমলটা করব, সেই আমলটা সব থেকে বড় আমল হচ্ছে হজের আমল। সেই দিনের আমলটা কি? হজের আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতগুলি দিবস পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য দিয়েছেন, সব দিবসের মধ্যে শ্রেষ্ঠতম দিবসের নাম, সব দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিনের নাম হচ্ছে কোরবানির দিন। শ্রেষ্ঠতম দিনের নাম, যত দিন পৃথিবীতে আছে সব দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিনের নাম হলো কোরবানির দিন। ধরে বলেন, শ্রেষ্ঠতম দিনের নাম কি? কোরবানির দিনে। সেই কোরবানির দিনের সবথেকে বড় আমল হচ্ছে হজ। জোরে বলেন, সেই দিনের সবথেকে বড় আমলের নাম কি? হজ। আমাদের সামর্থ্য থাকলে পরে সেই দিন আমরা হজ করব, আর সামর্থ্য যদি না থাকে, অষ্টম নম্বরের যে আমলটা আমরা করব, সেই আমলটা হচ্ছে কোরবানি করা। জোরে বলেন, সেই আমলটার নাম কি? কোরবানি করা। আমরা টাকা ধার করে হলেও কোরবানি করব।
কিস্তি উঠাইয়া যদি আমরা আমাদের সন্তানকে বিদেশ পাঠাতে পারি, কিস্তি উঠাইয়া যদি আমরা ঘর নির্মাণ করতে পারি, কিস্তি উঠাইয়া যদি আমরা মোটর সাইকেল কিনতে পারি, কিস্তি উঠাইয়া যদি আমরা জমিন কিনতে পারি, তাহলে কিস্তি উঠাইয়া তো আমরা কোরবানি করতে পারি। না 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 না, খবরদার, এই কাজটা আপনারা করবেন না। মানে এটা গুরুত্বের জন্য বোঝানো হয়েছে যে আপনি এত গুরুত্ব দিলেন দুনিয়াটাকে, আপনি দিনটাকে এত গুরুত্ব দিলেন, দুনিয়াটাকে গুরুত্ব দেওয়ার জন্য, দুনিয়াটাকে গুরুত্ব দেওয়ার জন্য হালাল হারাম আপনি বিচার করলেন না, হালাল হারাম আপনি বিবেচনা করলেন না, কিস্তি উঠানো হারাম আপনি সেটা তারপরও করলেন। তবে কিস্তিতে মোটরসাইকেল আনা জায়েজ আছে, কিস্তিতে ফ্রিজ আনা জায়েজ আছে, মাল জিনিস কিস্তিতে আনা জায়েজ আছে, সব কিস্তি হারাম না। মাল জিনিস কিস্তিতে আনা কি জায়েজ আছে, কিন্তু টাকা কিস্তিতে আনা হারাম, জায়েজ নেই। কথা কি বোঝা গেছে? মাল জিনিস কিস্তিতে আনা জায়েজ, কিন্তু টাকা কিস্তিতে আনা জায়েজ, এটাই ফতোয়া, এটাই কি ফতোয়া। আমার বন্ধুগণ, তাহলে সব কিছু কিস্তির মাধ্যমে হতে হলে তাহলে কিস্তির মাধ্যমে টাকা উঠাইয়া সেই টাকা দিয়েও তো আপনি কোরবানি দিতে পারেন না, এমন কাজটা আপনি করবেন না, সেটা অবশ্যই হারাম হয়ে যাবে। কারণ কোরবানি দিতে হলে কোরবানির গোশত তার আপনি কিস্তিতে আনতে পারবেন না, কিস্তিতে আনতে হলে আপনাকে টাকা আনতে হবে, তাই টাকা কিস্তিতে আনা তো হারাম হয়ে যাবে, তাই এমন কাজটা করা যাবে না। আপনি বরং ধারে আনতে পারেন। একজনের কাছে ধার চাইলেন, সে ধার দিলেন না, আর একজনের কাছে অবশ্যই যাবেন, কারণ এত বড় নৈকট্য, কোরবানির মতো এত বড় নৈকট্য, এত বড় আমল, আপনি এত বড় আমল থেকে মাহরুম হবেন না। একজন, দুইজন, তিনজন, বরং 10 জন 20 জনের কাছে যাবেন, মানে অনেক জনের কাছে গেলে একজন না একজন অবশ্যই আপনার উপরে দয়া করে টাকা ধার দেবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাসূলের সাহাবারা আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে তো নগদ অর্থ থাকে না, কোরবানি আসে ঠিকই, কিন্তু কোরবানি আসলে পরে আমাদের হাতে নগদ অর্থ থাকে না, নগদ টাকাটা থাকে না, যেই টাকা দিয়ে, যেই অর্থ দিয়ে আমরা পশু ক্রয় করে কোরবানি করতে পারি, ধার করা টাকা দিয়ে কি আমরা কোরবানি দিতে পারবো নাকি? রাসূল বললেন, অবশ্যই তোমরা ধার করা টাকা দিয়ে কোরবানি দেবা। ধার করে, টাকা ধার করে কোরবানি দিলে পরে সেই ধারের টাকা পরিশোধের ব্যবস্থা স্বয়ং আল্লাহ গ্রহণ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরবানির দিনের আমল সব থেকে শ্রেষ্ঠ আমলের নাম হজ, আর দ্বিতীয় নম্বরে আমলের নাম হচ্ছে কোরবানির দিন কোরবানি করা। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরবানির দিনের এই বড় আমলটা কোরবানি করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এবং যেই কয়টা আমলের কথা আমরা এতক্ষণ আলোচনা করছি, এই সবগুলি আমল যেন আমরা জিলহজ মাসের 10 দিনের মধ্যে বেশি বেশি করে আদায় করতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক, সকলে বলেন আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।